আজকের ভিডিওটা আমার পছন্দর ভালোবাসার জিনিসপত্র দিয়ে শুরু করছি। তো মুরগিগুলাকে এখনও খাবার খেতে দেইনি, রাতের বাসি ভাত তরকারি ছিল সেগুলা আনছি, আর মুরগিগুলাকে ঘরের ভিতরে খাইতে দিব। পাশের বাড়ির ভাবিদের মুরগিগুলার অসুস্থ হয়ে গেছে বাইরে ছাড়ার পর, তো আমিও ভাবতেছি আর ছেড়ে দিব না, মুরগিগুলাকে এখানে খেতে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে ভালো এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন, এখনও ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন, লাইক কমেন্ট করে দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর আপনারা অনেকেই ভিডিওর ভিতরে ঢোকেন, বলেন অনেক সুন্দর ভিডিও হয়েছে, লাইক দিলাম আপু। তো আপনারা এটা কখনো করবেন না, কমেন্ট করবেন না কেন করবেন, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় আপু ভাইয়া আন্টিরা। তো আপনারা যারাই আমার ভিডিও দেখবেন প্লিজ দয়া করে বলতেছি, পুরো ভিডিওটা দেখবেন। ওয়াচ টাইম উঠলে আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, না হলে কখনোই সম্ভব না। আপনারা ভালোবাসা দিয়েছেন এ বিধায় অনেক দূর এগিয়ে আসছি। আমার চ্যানেলটা শূন্য ছিল, শূন্য থেকে 1 2 3 4 করে অবশ্যই বড় হয়েছে, সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম এখনও হয় নাই। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে ওয়াচ টাইমটা অবশ্যই উঠে যাবে আর আমিও এগিয়ে যেতে পারবো। তো এই যে নুসরাত পাখিকে খাবার দিতে গেছে। মা আছে নুসরাতের মাথায় তো কাঁকড়াটা অনেক সুন্দর লাগিচ্ছে। ও বাবা, হলুদ ফুল আর সবুজ। আজকে নতুনটা বের করছ তো, চোখের যেন পড়ে না, দেখো অনেকগুলাই খাবার আছে, চোখে যেন পড়ে না মা। উরে বাবা,
মনে হচ্ছে পাখিও রোজা রাখছে।
হ্যাঁ, পাখিও রোজা রাখছে। ও খালি তুমি সারাদিন স্বপ্ন দেখো পাখিও বলে রোজা রাখছে। শুনবেন আমার মেয়ের কথা, এই যে একা একটা পাখি অসহায়ের মতো বসে আছে, ওর সাথী নাই, ওর সাথী মারা গেছে। আর নুসরাতকে আনেও দেওয়া হচ্ছে না সাথী, আর দিবও না। আপনাদের ভাইয়া বলতেছে খালি ও রাখ, হ্যাঁ বেতন পালে আনে দিবে, খালি নষ্ট আনে আনে মারা যায় আমাদের পাখি, থাকেই না।
বলছে বেতন পাল্লা।
ফারিয়াদের পাখিগুলো
যায় না তো, মারা হচ্ছে যায়, কারণ হচ্ছে শীতের সময় তো।
হ্যাঁ গরমের সময় কিচ্ছু হবে না। তো একদিন একটা ডিম বাচ্চা করলো না, তো এগুলা খাবার দেওয়া খালি। নুসরাতের খুব শখ।
ছোট।
এই যে নুসরাত খাবার দিচ্ছে আর উড়ে বেড়াচ্ছে। ও ভালো আছে বুঝছো, হেলদি আছে দেখে উড়ে বেড়াচ্ছে। পানি আছে?
গোটাই দিছি কাল।
গোটাই দিছো কালকে। তো চলো, নুসরাতের তো চোখ মুখে সব পাখির খাবার আটকায় গেছে রে বুড়ি। হ্যাঁ পরিষ্কার করো, চলো। এই যে আমাদের বাসায় একটা বিড়াল থাকে, বাচ্চা দিবে বিড়ালটা নুসরাত।
ও বাচ্চা দিবে, আমাদের বাসায় দেয়,
হ্যাঁ আমাদের বাসায় দেয় আর আমাদের বাসায় থাকে সব সময়। থাক না না, ওই শুয়ে আছে থাক, শুয়ে আছে থাক, ও শুয়ে আছে, নুসরাত আদর করে দেয় ওকে।
কিচ্ছু বলে না আমার
এই যে হ্যাঁ বসে, এই যে দেখছো ওর জি এমনি করে ওর পেটে যে ব্যথা আছে হয়তো বা, এই জন্য শুয়ে আছে চুপ করে, ওর শরীরটা খারাপ।
কিছু বলে না, খালি এমনি করে ওরকম।
চলো তো আপনাদের ভাইয়া বাজার করে আনছে লাল শাক, বাসে নিছি, আর এগুলা চিটকা আলু বলে না জাম আলু বলে আনছে, ভর্তা খাবে নাকি আপনাদের ভাইয়া। আর এ পাশে ক্ষীরা আনছে, আর এগুলা কি টমেটো, মনেই থাকতেছে না রোজা রাখে কাজকর্ম করা।
টমেটো।
তো মুরগি একটা আনছে, সুন্দর করে ধুয়ে আনছি। আজকে রান্না করব লাল শাক, এগুলা ওমা বিসমিল্লাহ কেটে বেছে রেখে দিব লাল শাক, আর চিটকা আলুর ভর্তা বানাবো, আর এই মুরগির মাংসটা ভুনা করব। তো সব কিছুই কেটে বেছে নিচ্ছি ধীরে ধীরে। আর এখানে তো কাটতে বাছতে আসলেই শুধু আমার মায়ের কথা মনে পড়ে। মা ছিল আমার এখানে, আমারই বাসায়। এখানেই মা আসার পর থেকে এখানে আমি, মা পড়ে যাচ্ছে আবার কে আসবে, মা আসে থাকতো এখানে, তারপর তো এখানে রান্না বাড়ি করতাম আর কেটে নিতাম, এখানে কাটা বাছা করতাম না। তো আমার মা আসার কারণে এখানে কাটা বাছা শুরু করছিলাম, তো এখানে অভ্যাস হয়ে গেছে, আবার এখানে বেশিরভাগ কাটা বাছা করি। জিনিসপত্র এখানে আছে হাতের কাছে, সব কিছু সব এখান থেকে শুরু করি। তো রোজা রমজানের মাস যখন সময় পায় আপনাদের ভাইয়া টাটকায় বাজার করার চেষ্টা করে, আমরা ফ্রিজে অত রেখে খাই না, তো এই জন্য আপনার ভাইয়া টাটকা টাটকা একটু বাজার করে আনে। তো সেটাই আনছিল, কেটে বেছে রেডি করে রাখি। আরও অনেক কাজ আছে, এখনই তো রান্না করব না, সমস্ত কিছু কাজকর্ম করে নামাজ কালাম আছে, তারপর রান্না বাড়ি শুরু করে দিব। তো আচ্ছা আমি কেটে বেছে নেই, সব কিছু রেডি করি। তো আপনাদের ভাইয়া অনেক দিন পর একটা গ্যাস কিনে আনছে, সিলিন্ডার গ্যাসের শেষ হয়ে গেছিল আমাদের। চাকু দিয়ে কাটবো, কাটো। তো আপনাদের ভাইয়া চাকু নিতে গেছিল, আনে কাটতিছে অনেকদিন পর, তাই না নুসির আব্বু? টাকা ছিল না তাই আপনাদের ভাইয়া গ্যাস আনে নাই, টাকা থাকলে না করে না, আবার আমাদের মাটির চুলা আছে, কারেন্টের চুলা আছে, রান্না করি। আবার যখন গ্যাসে তো একটু দরকার হয় রান্না করি, ছোট বাচ্চা আছে বাসায়, তো সব কিছুই মিলেমিশে রান্না করি। আমাদের গ্যাস অনেক দিন যায়, একটা গ্যাস আনলে আমার 8-9 মাস বছরও কখনো নিয়ে যায়। মাটির চুলায় রান্না করি, ওই জন্য অনেক দিন পর একটা গ্যাস কিনে আনছে আপনাদের ভাইয়া। আর গ্যাসের চুলাইটা রান্না না করে দেখেন ময়লা পড়ে আছে, কতদিন ধরে ব্যবহার করা নাই।
একবারে সব কিছু তৈরি করে দিচ্ছি।
হয়েছে তো আমি না, ভালো করে দেখো, চেক করে দেখো, সিলিন্ডার লাগাই না, খুব ভয় পাই যে ফট করে যদি বাস্ট হয়, ওই জন্য।
দেখেছি, একবার অন করে দিছি, অন করে দিছি একবার।
হ্যাঁ, অন করে দিছ তো? একবার আপনাদের ভাইয়া অন করে রাখে, আবার বন্ধ করে দেয়, আমি ওগুলা পারি না, ভয় লাগে আমার খুব। তো অনেক দিন পরে আমাদের বাসায় সিলিন্ডার আনলো, এটা বসুন্ধরা সিলিন্ডার। আচ্ছা, এপাশে ছাগলের ঘাস কেটে রাখছে, এপাশে গরুর ঘাস বড় বড় করে কাটছে, গরুকে খেতে দিচ্ছে,
আব্বু
মুছে দিবে। নেহা কিনে আইছো দেখি পানি? তোমাকে তো সুন্দর লাগতেছে আজকে মাশাল্লাহ। ঝুটি করছে নেহা, ক্লিপ দিছে, পানি নিছে। ওটা কাদের মগ নেহা? তোমার না মাহিদের? তোমার? হ্যাঁ, আন্টিদের হাই দাও তো একটু, সুন্দর করে হাই দাও। ও বাবা, মগে পানি খাচ্ছে তাই বলিচ্ছে নেহা বাবু। আর এই যে ভিজে যাচ্ছে, হ্যাঁ ফেলে দাও, পানি নিও না, যাও, খেলা পানি দিয়ে খেলা হয় না। এই পাশে ঘাসগুলো আজকে শুধু ঘাসই কাটছে, খ্যার আজকে নাই। তো এই যে গরুগুলাকে খাবার দিতে যাচ্ছে গরুর গোয়াল ঘরে। তো খাবার দেওয়া হয়ে গেছে, আর দিবা না, ওগুলাই খাক। তো আমাদের গরু মাশাল্লাহ অনেক সুন্দর, দুইটা গরুর পেটে বাবু আছে। নড়িচ্ছে নাকি বাবুটা? এই যে দেখা যাচ্ছে নড়তিছে। ঠিক নেহা আসছে গোয়াল ঘরে, যাই না যাই না, মারবি, আসো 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 আসো, বাবু আসছে আমাদের সাথে। তো তোমার গরু খাচ্ছে নেহা? ও সুন্দর খাচ্ছে না? সুন্দর খাচ্ছে, কত সুন্দর আড়ার ভিতরে ঘাস খাচ্ছে, এই যে অনেক সুন্দর করে খাচ্ছে আড়ার মধ্যে ঘাস। দুইটা। হ্যাঁ সরো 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 সরো, ডিশ দিবে, সরো, আসো আসো, চলো আমরা বাইরে যাবো, আসো আসো আসো। এই যে নেহা গোয়াল ঘরে ঢুকছে, যাও যাও বাইরে যাও, আসো আসো। এখানে খ্যার কাটে রাখছে আপনাদের ভাইয়া। যাও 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 যাও, পানি ফেলছে ওখানে, তোমার বাবা মুছে দিচ্ছে। তো নুসরাত স্কুল থেকে আসে অনেক খুশি। হ্যাঁ মা, হ্যাঁ। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে নুসরাতরা বই পালো, তাই না নুসরাত? ফুল বানাচ্ছ?
তারপর আবার জুন জুলাইয়ের ওইদিকে পরীক্ষা।
ফুল বানাচ্ছে নেহা বাবু, দেখেন। এই যে কি কি বই দিছে মা?
আটটা বই দিছে।
প্রথম কয়টা বই পাইছিলা?
প্রথমে হচ্ছে তিনটা বই পাইছিলাম আর একটু আটটা বই দিছে।
তো এখন ভালো লাগতেছে?
আর বই না ছাড়া তো পড়া যেত না, তার মধ্যে এখন বই দিছে সুবিধা হয়।
ময়লা? আচ্ছা, তো নুসরাত বই পেয়ে অনেক খুশি। বাচ্চাদের পড়াশোনা এত অসুবিধা হচ্ছিল, তো হঠাৎ করে স্যারেরা ফোন করছিল, আমাদেরকে না, কাদের ফোন করছিল মা?
জুই আপুদেরকে।
হ্যাঁ, যারা এসএসসি দিবে তাদের গ্রুপে ফোন করে বলছে। হ্যাঁ, ফুল বানাইছো? নেহা ফুল বানাইছে। তো দাঁড়াও, তাদের গ্রুপে ফোন করে বলছে যে তোমাদের আশেপাশে কেউ যদি সিক্সে পড়ে তাদেরকে বলো যে আজকে বই দেওয়া হবে।
এটা গণিত,
তো গেছিল নুসরাত, যাই এই যে বই নিয়ে আসছে। কি কি বই দিছে বলো তো?
এটা গণিত, এটা চারুপাঠ মানে বাংলা, তারপরে এটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আর এটা হচ্ছে কৃষি শিক্ষা, আর এটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আর এটা বাংলা ব্যাকরণ ও নির্মিতি, আর এটা আনন্দ পাঠ, আর হচ্ছে এটা ইসলাম শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি? তো সব বই পাইছো, এখন প্রাইভেটে গেলেও ভালো মতো পড়া হবে। তো বাচ্চা এই জন্য অনেক খুশি। আমার নুসরাত পড়াশোনা মামুনি করে, একা একাই পড়তে বসে বলতে। তো নুসরাত বই পেয়ে অনেকই খুশি। বাচ্চাকে অনেক দিন পরও প্রাইভেট দিছি, হাতের অবস্থা খারাপ ছিল। তো ফেব্রুয়ারি মার্চ মাসের 1 তারিখ থেকে দিছি, ফেব্রুয়ারি না, আমারই মনে নাই। যাই হোক, তো অভাবের সংসার, খুব টানাটানি, কিন্তু বাচ্চাদের তো পড়াশোনা করাতেই হবে। আমাদেরও তো আর সেমন পড়াশোনা নাই। তো বাবু প্রাইভেটে গেছিল, তো স্কুল থেকে বই নিয়ে বাসায় আসছে। তো হঠাৎ করেই একটা জায়গায় টিসিবি দিচ্ছিল, আমরা জানি না, আমার নিজের ভাই ফোন করে বলছে যে সুগার মিল 4 নাম্বার মিল গেটে নাকি টিসিবি দিচ্ছে। তো এগুলা সব গরিব মানুষের জন্য বা মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্যই। কিন্তু আপনাদের ভাইয়া যায় দেখে 4-5 হাজার মানুষ দাঁড়িয়ে আছে। তো টিসিবি নাকি 450 জনের জন্য বরাদ্দ, 450 জন লাইনে দাঁড়ালেই পাবে। তো তার মধ্যে আপনাদের ভাইয়াও গেছিল, তানিম গেছিল, ফাতুর ভাই গেছিল। বসো তার ফারিয়া, ফাতু খালি ভুল, হ্যাঁ খালি ভুল হয়ে যায়।
ফারিয়া ফাতু মানে
ফাতু, ফাতু আম্মু, তানিম পাইছে?
হ্যাঁ,
তানিমও পাইছে। তো এখানে আর মিরাজুল ভাই পায় নাই না, তোমার চাচু। অনেক মানুষ পায় নাই, ঘুরে চলে আসছে। তো এই যে 2 কেজি, অনেক ভিড় ছিল না বাবু?
অনেক ভিড়।
তো 2 কেজি ডাল আনছে আর 1 কেজি ছোলার ডাল দিছে।
1 কেজি চিনি দিছে। তো আমাদের এগুলা সুগার মিলের চিনি না, এমনি সাদা বিটের চিনি না কিসের চিনি, তো আমাদের সুগার মিলের চিনি তো লাল হয়। আর 2 লিটার তেল দিছে। আর আমরা যখন টিসিবি পাইছিলাম তখন তেলটা দিছিল লাল তেল, আর এখন সয়াবিন তীর তেল দিছে। তো এগুলা সব গরিব মানুষের জন্য। দেখেন গরিবদের জিনিস কত বড়লোক মানুষেরা যায় লাইনে দাঁড় করে ভিড় জমায়ে, কত গরিব মানুষরা পায় নাই, বড় লোকেরাই পাইছে, গরিবরা পায় নাই। কিন্তু এটা করা ঠিক না। তো আমরা বাঙালি অনেকেই বুঝে না যে কম দাম, বাঙালি যেখানে কম দাম সেখানে ঝাঁপিয়ে পড়ে নেওয়ার জন্য। তো ওদের জন্য ধরেন কত মধ্যবিত্ত গরিব ফ্যামিলির লোকজন পায় নাই। এই যে ফাতুর চাচুই পায় নাই, ফাতুর চাচু কিন্তু আসলেই অনেক অসহায়, আমরাও তো অনেক অসহায়। তো তানিম আর আপনাদের ভাইয়া পাইছে, সেও 400, এটা 400, 450 টাকার বাজার, হয়তোবা বাজারে নিতে গেলে 800 টাকা লাগতো। তো এটা গরিবদের জন্য আসছে, বড় লোকেরাই নিতে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আমার চ্যানেলকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আমি খুব অসহায়, আপনারা আমার পাশে থাকলে আমার এই পথ চলাটা সহজ হবে, হয়তোবা আমি এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। যারা ইউটিউবে কাজ করে আপনারা তো আমার পাশে আছেন, যারা আঙ্কেল আন্টি নতুন আমার ভিডিও দেখতেছেন আজকে, কোথাও আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যখন সর্বপ্রথম আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনাদের ফোনে। হয়তোবা সময় পাইলেন না, এখন দেখলেন না, যখন সময় পাবেন তখন আমার ভিডিওটা প্লিজ দয়া করে দেখবেন। আর বেশি কিছু বলবো না, আমি নতুন, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আর এই জিনিসগুলো 5000 লোকের মধ্যে থেকে ধরেন যে 3-4 হাজার লোকই দাঁড়াইছে, ওর মধ্যে থেকে আপনাদের ভাইয়া পাইছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। ফাতু দাও।
আল্লাহ হাফেজ।